হরর মুভি দেখার সময় হঠাৎই মনে হয় কেউ বুঝি পেছন থেকে ঝাপটে ধরবে। শরীর শিরশির করে, হাত পা জমে যায়, হৃদস্পন্দন বেড়ে যায়। অথচ ভালো করে জানি পর্দায় যা দেখছি তা আসল নয়, কল্পনা। তবুও ভয় পাই। কেন? ভয়ের এই অনুভূতির পেছনে রয়েছে আমাদের মস্তিষ্কের গুরুত্বপূর্ণ অংশ অ্যামিগডালা। যখন আমরা হঠাৎ কোনো ভয়াবহ দৃশ্য দেখি বা শব্দ শুনি, যেমন অন্ধকারে নড়াচড়া, কান্নার আওয়াজ অথবা হঠাৎ চিৎকার, তখন আমাদের মস্তিষ্ক সম্ভাব্য বিপদের সংকেত দেয়। এই সংকেত পৌঁছে যায় অ্যামিগডালায়, যা মস্তিষ্কের নিচের দিকে অবস্থিত এবং ভয় ও প্যানিকের জন্য মূলত দায়ী। অ্যামিগডালা তখন গ্লুটামেট নামের এক প্রকার ব্রেন কেমিক্যাল ছড়িয়ে দেয় মস্তিষ্কের দুই অংশে। প্রথম অংশ নিয়ন্ত্রণ করে আমাদের তাৎক্ষণিক প্রতিক্রিয়া, যেমন হিম অনুভব, ঝাঁকুনি কিংবা অবসতা। দ্বিতীয় অংশ হাইপোথ্যালামাসে পৌঁছে উত্তেজিত করে আমাদের অ্যাটোনমিক নার্ভাস সিস্টেম। এটি ফাইট অর ফ্লাইট প্রতিক্রিয়ার জন্য দায়ী, অর্থাৎ লড়ো বা পালাও। এই প্রতিক্রিয়ার ফলে আমাদের হৃদস্পন্দন ও রক্তচাপ বেড়ে যায়, শরীরে অ্যাড্রেনালিন ছড়িয়ে পড়ে এবং পুরো শরীর সতর্ক অবস্থায় চলে যায়। ফলাফল আমরা আতঙ্ক অনুভব করি, যদিও জানি দৃশ্যটি বাস্তব নয়। সুতরাং হরর মুভি আমাদের শুধু বিনোদন দেয় না, বরং শরীরের ভেতর এক ধরনের জৈব প্রতিক্রিয়া ঘটিয়ে ভয় নামক অনুভূতিকে বাস্তবে হাজির করে। এস এম শামীম, সুখবর।